একের পর এক নিষেধাজ্ঞা, ইউক্রেন যুদ্ধ বন্ধে হুমকি ধামকির পরও যখন কার্যত কোনো কাজ হচ্ছে না, দমানো যাচ্ছে না রাশিয়াকে, তখন কৌশল পাল্টেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. রুশ প্রেসিডেন্ট vladimir putin কে আলোচনার টেবিলে আসতে বাধ্য করতে মস্কোর কাছাকাছি পরমাণু অস্ত্রবাহী দুটি সাবমেরিন পাঠানোর নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের এমন পদক্ষেপের পর মস্কোর প্রতিক্রিয়া কেমন হবে? সাগরের তলদেশে সাবমেরিন যুদ্ধে ওয়াশিংটনকে টেক্কা দিতে পারবে তো মস্কো? চিরপ্রতিদ্বন্দ্বী এই দুদেশের মধ্যে সাবমেরিনে এগিয়ে কোন দেশ? এনডিটিভির প্রতিবেদন থেকে এ বিষয়ে জানাবো বিস্তারিত। আপনাদের সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্টকে ডেড হ্যান্ড কৌশলের হুমকি দিয়েছেন সাবেক রুশ প্রেসিডেন্ট dmitry medvedev. আর এই ডেড হ্যান্ড মূলত স্নায়ু যুদ্ধ পরবর্তী এক ধরনের স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় পারমাণবিক অস্ত্র ব্যবস্থাপনা। এর মাধ্যমে রাজনৈতিক নেতৃত্ব ধ্বংস হয়ে গেলেও একটি দেশ চালাতে পারে পাল্টা পারমাণবিক হামলা। মেদভেদেভের এমন হুমকিতে ক্ষুব্ধ donald trump. সুস্থ সালে মেদভেদেভকে আক্রমণ করে ট্রাম্প লিখেছেন, মেদভেদেভ রাশিয়ার ব্যর্থ সাবেক প্রেসিডেন্ট, অথচ তিনি এখনও নিজেকে প্রেসিডেন্ট ভাবেন। একই পোস্টে রুশ অর্থনীতিকে মৃত বলেও মন্তব্য করেন ট্রাম্প। আর ট্রাম্পের এসব মন্তব্য কঠোরভাবে প্রত্যাখ্যান করেন মেদভেদেভ। এতে তেলে বেগুনে জ্বলে ওঠেন ট্রাম্প, ঘোষণা দেন দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের। সাবমেরিন মোতায়েনের কারণ হিসেবে ট্রাম্পের ভাষ্য, আমাদের হুমকি দেওয়া হয়েছিল, সাবেক রুশ প্রেসিডেন্ট এ হুমকি দিয়েছিলেন, আমরা এটিকে যথাযথ মনে করিনি, তাই আমাদের জনগণের নিরাপত্তার কথা ভেবেই আমি এটা করছি, আমরা আমাদের জনগণকে রক্ষা করব। অবশ্য এমন কিছুর আভাস চলতি সপ্তাহেই দিয়েছিলেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে রুশ প্রেসিডেন্ট vladimir putin কে 10 থেকে 12 দিনের সময় বেঁধে দিয়েছিলেন তিনি। এই সময়সীমা শেষ হবে আগামী 8 আগস্ট। আর এর মধ্যেই এবার সাবমেরিন মোতায়েনের ঘোষণা দিলেন ট্রাম্প। ট্রাম্পের সাবমেরিন মোতায়েন হুমকির পর এই ব্যাপারে ক্রেমলিন এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া না দেখালেও দেশটির পার্লামেন্টের শীর্ষ সদস্য ভিক্টর ভোদোলাতস্কির ভাষ্য, বিশ্বের মহাসাগরগুলোতে রাশিয়ার পারমাণবিক সাবমেরিনের সংখ্যা যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক বেশি। প্রেসিডেন্ট donald trump যেসব সাবমেরিনকে রাশিয়ার আশেপাশে পাঠানোর নির্দেশ দিয়েছেন, সেগুলো দীর্ঘদিন ধরেই আমাদের নজরদারিতে রয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের সাবমেরিন হুমকিকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না মস্কো।
The nuclear threat ইনিশিয়েটিভের তথ্য অনুযায়ী সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের সাবমেরিন সংখ্যা ৭১টি। এর মধ্যে নজরদারি এড়িয়ে চলাফেরা ও নির্ভুলভাবে পারমাণবিক অস্ত্র ছোড়ার খ্যাতি আছে যুক্তরাষ্ট্রের ohio class ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিনের। বুমার নামে পরিচিত যুক্তরাষ্ট্রের কাছে এমন সক্রিয় সাবমেরিন আছে ১৪টি। এগুলো বড় ধরনের মেরামত ছাড়াই চলতে পারে ১৫ বছর পর্যন্ত। আর এসব সাবমেরিন ২০টি পর্যন্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র SLBM বহন করতে পারে। এর বাইরেও তিন ধরনের ফার্স্ট অ্যাটাক সাবমেরিন পরিচালনা করে যুক্তরাষ্ট্র। সেগুলো হলো ভার্জিনিয়া ক্লাস, সিওলফ ক্লাস ও লস অ্যাঞ্জেলস ক্লাস। এসব শত্রুপক্ষের যুদ্ধজাহাজ ধ্বংস, নজরদারি, তথ্য সংগ্রহ ও মাইন বসানোর কাজে ব্যবহৃত হয়। আর এই তিন ধরনের ফার্স্ট অ্যাটাক সাবমেরিনের মধ্যে যুক্তরাষ্ট্রের আছে ২৪টি ভার্জিনিয়া ক্লাস সাবমেরিন। এগুলো সমুদ্রের নিচে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সর্বাধুনিক যুদ্ধ প্ল্যাটফর্ম। আর সিওলফ ক্লাস সাবমেরিন আছে ৩টি। সবশেষ যুক্তরাষ্ট্রের সাবমেরিন বাহিনীর মেরুদণ্ড হিসেবে পরিচিত লস অ্যাঞ্জেলস ক্লাস সাবমেরিন আছে ২৪টি। সাবমেরিন সংখ্যায় খুব একটা পিছিয়ে নেই রাশিয়াও। মস্কোর বহরে প্রায় ৬৪টি সাবমেরিন আছে, এর মধ্যে প্রায় ১৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন। এর বাইরেও রুশ নৌবাহিনীর কাছে রয়েছে ৮টি বোরেই ক্লাস সাবমেরিন, যেগুলোর প্রতিটিতে ১৬টি বুলাভা SLBM ও ৬টি 533 মিমি টর্পেডো লঞ্চার রয়েছে। এই সাবমেরিনগুলো পানির নিচে শত্রুর সাবমেরিন ধ্বংস করতে রকেট ও সমুদ্রতলের মাইন ছুড়তেও সক্ষম। এর বাইরে ডেল্টা 4 ক্লাস সাবমেরিন আছে ৪টি। এগুলোর প্রতিটিতে ১৬টি সিনেভা SLBM থাকে। এই সাবমেরিনগুলো সমুদ্রের নিচে রাশিয়ার পারমাণবিক প্রতিরক্ষার প্রধান ভিত্তি। তবে রাশিয়ার আক্রমণাত্মক সাবমেরিনগুলোর মধ্যে সবচেয়ে আধুনিক yasen class. রাশিয়ার এ ধরনের সাবমেরিন আছে ৪টি। এগুলো খুব কম সংখ্যক নাবিক দ্বারা পরিচালিত করা যায়। এ সাবমেরিন দিয়ে স্থলভাগে দূরপাল্লার আক্রমণ যেমন করা যায়, তেমনি সমুদ্রে যুদ্ধজাহাজ ধ্বংসেও এই সাবমেরিনগুলো বেশ কার্যকর।